হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আবারও একটা ছোটোখাটো মিনি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি আর আমার ননদিনী দুজন মিলে যাচ্ছি ননদিনীর বিয়ের শপিং করার জন্য, নবদ্বীপেই যাচ্ছি। তো এখন বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি, স্টেশনেও চলে এসেছি। আর ওদিকে আমার ননদিনীও আসছে টোটো করে। তো আমি সাইকেল নিয়ে এসেছি। আসার পর ননদিনী টিকিটটা কেটে নিচ্ছে। আমি বললাম কাটতে হবে না, বলছে না এখান থেকে এখানে যাবো, তো কেটে নিই, যদি টিটি ধরে সেই ভয়ে কেটে নিল। এখন ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। মোটামুটি ভালোই ভিড় ছিল ট্রেনে, এই জন্য দাঁড়িয়ে যাচ্ছি। তারপর টোটোতে উঠে পড়েছি। এখন যাচ্ছি আমরা পোড়ামাতলা। পোড়ামাতলার পেছনের দিকটাই আমরা যাচ্ছি। এই প্রথমে চলে এসেছে একটা পাইকারি দোকানে। এখানটায় মানে হোলসেল পাইকারি রেটে সব কিছু পাওয়া যায়। দাদার দোকান থেকে আমরা সব কিছু কেনাকাটা করি। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক মানে কসমেটিক টসমেটিক থেকে শুরু করে যা যা যাবতীয় ট্রলি ব্যাগে লাগে সেগুলোই কেনাকাটা করছি। তো এই হচ্ছে আমার ননদিনী। তো দেখতেই পাচ্ছ দুজন মিলেই সব কেনাকাটা করে ফেলেছি। আর ওই দাদাটা বলছে ভ্লগ করছে, আমি বললাম হ্যাঁ। তো কিনবো না কিনবো না করে প্রথমে একটা দুটো হয়ে যাওয়ার পর এক ঝুড়ি হয়ে গেছে। তারপরে চলে এসেছে একটা বেনারসি কেনার জন্য একটা দোকানে। তো <clears throat> Banarasi অনেকগুলো দেখাচ্ছিল, কম দামে বেশি দামে। তারপরে ওর এটা পছন্দ হলো, ঝুড়ি ঝুড়ি কাজের মধ্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তোমাদের কাছে বেনারসিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমরা যাবো পোড়ামাতলাতে। তো পোড়ামাতলা এই দাদার দোকান থেকে ও কেনাকাটা করে। তো এখানে এসে গলার হার থেকে শুরু করে চুর টুর থেকে শুরু করে তারপরে ওই বিয়ের দিন সকালে যে ফুলের ইয়ে পড়ে গা হলদি লুকের জন্য সেগুলো কেনাকাটা করছে। তো তারপর আরেকটা দোকানে চলে এসেছে, এখান থেকে এই কোমর বিছা থেকে শুরু করে যাবতীয় আর যা যা লাগে টিকলি, নাকের নথ, এগুলোই কেনাকাটা করা হলো। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো মিনি ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। টাটা সবাইকে।